চাঁদপুরে এনসিপির পথসভায় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ স্বাস্থ্য উপদেষ্টার কড়া সমালোচনা করেছেন। তিনি বলেন, এই উপদেষ্টা ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ বলে পদ পেয়েছেন। তার কোনো চিকিৎসাগত যোগ্যতা নেই। তিনি সরকারি সুবিধা নিয়ে ব্যক্তিগত চিকিৎসা করতে যান সিঙ্গাপুরে। তার কাজকর্ম জনগণের সঙ্গে বেইমানি। হাসনাত বলেন, এই উপদেষ্টার পদত্যাগ করা উচিত। তিনি বলেন, স্বাস্থ্য এবং আইনশৃঙ্খলা ব্যবস্থা আগের মতোই দুর্বল। তিনি অভিযোগ করেন, আওয়ামী লীগ লাশের উপর রাজনীতি করছে। ফেসিবাদ রুখতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। একটি নিরাপদ এবং মানবিক বাংলাদেশ গড়ার ডাক দেন। এনসিপির সমন্বয়ক সারজিস আলম বলেন, জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়া দুঃখজনক। শহীদ পরিবারের সদস্যরা এখনও ন্যায় বিচারের অপেক্ষায়। তিনি বলেন, এই সরকারের উচিত বিচার ছাড়া অন্য কিছু না ভাবা। শহীদ পরিবারদের সঙ্গে কুশল বিনিময় করেন নেতারা। পরে চাঁদপুরে শোক র্যালি এবং পদযাত্রা অনুষ্ঠিত হয়। রাশিয়া এবং ইউক্রেন তৃতীয় দফা আলোচনায় বসছে ইস্তাম্বুলে। আলোচনাটি হবে 23শে জুলাই সন্ধ্যায়। বৈঠকের স্থান নির্ধারিত হয়েছে বসফরাস প্রণালীর পাশে সিরাগান প্রাসাদে। এর আগে 16ই মে এবং 2 জুন প্রথম দুই দফা আলোচনা হয়েছিল এই শহরে। ইউক্রেনীয় প্রতিনিধিরা ইতিমধ্যে ইস্তাম্বুলের উদ্দেশ্যে রওনা হয়েছে। প্রতিনিধি দলে আছে 14 জন সদস্য। নেতৃত্ব দিচ্ছেন জাতীয় নিরাপত্তা এবং প্রতিরক্ষা কাউন্সিলের সচিব রুস্তেম উমেরভ। ইউক্রেনের গণমাধ্যম সূত্রে এই তথ্য জানা গেছে। অন্যদিকে রাশিয়ান প্রতিনিধিরাও মস্কো থেকে যাত্রা শুরু করেছে। তাদের নেতৃত্বে আছেন প্রেসিডেন্ট পুতিনের সহকারী ভ্লাদিমির মেডিনস্কি। বিভিন্ন রাজনৈতিক সংবাদ মাধ্যম একযোগে এই সময়সূচি নিশ্চিত করেছে। তবে আনুষ্ঠানিকভাবে বৈঠকের সময় এখনও ঘোষণা করা হয়নি। আলোচনা হবে সরাসরি প্রতিনিধিদের মধ্যে। দুই দেশের মধ্যে চলমান উত্তেজনার মাঝে এই বৈঠককে গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে। নতুন সমাধানের আশায় দুই দেশ মুখোমুখি হচ্ছে আবারও। শান্তিপূর্ণ সমাধানে পৌঁছানোই এই আলোচনার প্রধান লক্ষ্য। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল বলেন, অন্তর্বর্তী সরকারের দুর্বলতা নয়, সদিচ্ছাকে গুরুত্ব দিতে হবে। তিনি বলেন, নির্বাচন নিয়ে সরকারের আন্তরিকতা আছে। এই সরকারের অভিজ্ঞতার অভাব থাকলেও ইচ্ছার ঘাটতি নেই। উত্তরার দুর্ঘটনার পর কিছু ঘাটতি থাকলেও তা অভিজ্ঞতার কারণে হয়েছে। রাজনৈতিক দলগুলোর পরামর্শ নিলে আরও ভালো হতো। তিনি বলেন, রাজনৈতিক বাকবিতণ্ডা স্বাভাবিক। প্রতিপক্ষকে কথায় ঘায়েল করার চেষ্টা রাজনীতির অংশ।
তিনি মনে করেন, গণতন্ত্র মানে সবার কথা বলার সুযোগ থাকা, সবার মতামত থেকে ভালো সিদ্ধান্ত আসবে। তিনি বলেন, দ্রুত নির্বাচনের মাধ্যমে একটি স্থায়ী সরকার দরকার। রাজনৈতিক সরকার না থাকলে সমস্যা বাড়ে। এক ব্যক্তির হাতে দল এবং সরকার থাকা নিয়ে চলমান প্রস্তাব নিয়ে তিনি বলেন, এটি আলোচনার বিষয়, সব দলের মতামত নিয়ে সিদ্ধান্ত হবে। তিনি গণতন্ত্রের পরিবেশ তৈরির উপর গুরুত্ব দেন, বলেন, সুস্থ আলোচনাই সমাধানের পথ। ভারত আবার চীনা নাগরিকদের জন্য পর্যটন ভিসা চালু করতে যাচ্ছে। ভিসা চালু হবে 24 জুলাই থেকে, এই ঘোষণা দিয়েছে চীনে অবস্থিত ভারতীয় দূতাবাস। 5 বছর পর এমন সিদ্ধান্ত এলো দুই দেশের সম্পর্ক উন্নয়নের ইঙ্গিতে। 2020 সালে হিমালয় সীমান্তে সংঘর্ষের পর সম্পর্ক খারাপ হয়। ভারত তখন চীনা অ্যাপস নিষিদ্ধ করে এবং বিনিয়োগে বাধা দেয়। কোভিডের সময় চীনও ভারতীয় নাগরিকদের ভিসা স্থগিত করে। পরে শুধু শিক্ষার্থী এবং ব্যবসায়ীদের জন্য ভিসা চালু করে। ভারতীয় পর্যটকদের জন্য ভিসা সীমিত ছিল মার্চ পর্যন্ত। এখন ধাপে ধাপে সীমাবদ্ধতা কমছে। দুই দেশ আবার সরাসরি বিমান পরিষেবা চালু করতে সম্মত হয়েছে। গত বছর উচ্চ পর্যায়ে বৈঠক হয়েছে দুই দেশের মধ্যে। রাশিয়ায় মোদি এবং শি জিনপিংয়ের মধ্যে আলোচনাও হয়। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের পদক্ষেপকে ইতিবাচক বলেছে। চীন বলেছে, দুই দেশের মধ্যে মানুষের আদান প্রদান বাড়াতে চায়। চীন এবং ভারতের মধ্যে 3800 কিলোমিটার সীমান্ত রয়েছে। 1962 সালে একবার যুদ্ধ হয়েছিল। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানিয়েছেন, ইরান যে কোনো পরিস্থিতিতে প্রস্তুত আছে। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ইরান পারমাণবিক কর্মসূচি অব্যাহত রাখবে। এই কর্মসূচি চলবে আন্তর্জাতিক আইনের মধ্যে। তিনি আরও বলেন, ইরান পারমাণবিক অস্ত্র চায় না। তিনি বলেন, এই অবস্থান রাজনৈতিক এবং ধর্মীয়ভাবে স্পষ্ট। ইসরায়েলের হামলার পর ইরান নিজেদের প্রতিক্রিয়া দিয়েছে। ইরান কূটনীতিতে বিশ্বাস রাখে বলেও তিনি জানান। তবে হুমকি বা চাপ মেনে নেওয়া হবে না। তিনি জানান, ইরানের শক্তি বিজ্ঞানীদের জ্ঞানে রয়েছে, শুধু স্থাপনায় নয়। ইসরায়েল ইরানের রাজনৈতিক নেতৃত্বকেও টার্গেট করেছে বলে একথাও তিনি জানান। তিনি আরও জানান, পেজেশকিয়ানের উপর হামলার চেষ্টা হয়েছিল। এই হামলা ছিল ইরানকে অস্থিতিশীল করার অংশ। তিনি বলেন, কাতারে মার্কিন ঘাঁটিতে হামলা ছিল প্রতিক্রিয়া, কাতারের বিরুদ্ধে নয়। কাতার এবং ইরানের সম্পর্কে কোনো শত্রুতা নেই। তিনি কাতারের আমিরকে ফোনে তা ব্যাখ্যা করেছেন। পেজেশকিয়ান জানান, ইরান ভবিষ্যতের জন্য সবসময় প্রস্তুত।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিমান দুর্ঘটনা পরবর্তী পরিস্থিতি নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠক করেছেন। বুধবার বিকেলে যমুনায় তার বাসভবনে ১৩টি দলের নেতারা বৈঠকে অংশ নেন। এই দলগুলোর মধ্যে রয়েছে রাষ্ট্র সংস্কার আন্দোলন, গণসংহতি আন্দোলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, নাগরিক ঐক্য, জেএসডি, এলডিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, সিপিবি, বাসদ, খেলাফত মজলিস, ১২ দলীয় জোট এবং গণফোরাম। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু নিজে অংশ নেন এই আলোচনায়। এর আগের দিন মঙ্গলবার ৪টি দলের সঙ্গে প্রথম দফায় বৈঠক করেন প্রধান উপদেষ্টা। সেগুলো হলো বিএনপি, জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জাতীয় নাগরিক পার্টি। ধারাবাহিক এই বৈঠকের লক্ষ্য হল উদ্ভূত সংকট মোকাবেলায় জাতীয় ঐকমত্য গড়ে তোলা। রাজনৈতিক দলগুলোর মতামত গ্রহণের মাধ্যমে সমাধান খোঁজা হচ্ছে। অংশগ্রহণকারীরা বলেন, এটি একটি সময় উপযোগী উদ্যোগ। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ান গাজায় চলমান হামলা নিয়ে বিশ্ব নেতাদের নীরবতাকে কঠোরভাবে সমালোচনা করেছেন। তিনি বলেছেন, গাজায় যা ঘটছে তা স্পষ্টভাবে একটি গণহত্যা। এই বিষয়ে নীরব থাকাও অপরাধে অংশগ্রহণের মতো। ইস্তাম্বুলে প্রতিরক্ষা শিল্প মেলার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই বক্তব্য দেন। এরদোয়ান বলেন, তুরস্ক এখন আর কারো উপর নির্ভর করে না। তুরস্ক নিজের প্রযুক্তি এবং শক্তির উপর দাঁড়িয়ে বিশ্বমঞ্চে পরিচিতি তৈরি করেছে। অতীতে সাইপ্রাস সংকট এবং সন্ত্রাস বিরোধী অভিযানে মিত্র দেশগুলো সহায়তা করেনি। যুদ্ধবিমান আটকে রাখা এবং মৌলিক যন্ত্র না দেওয়ার অভিযোগ তোলেন তিনি। এসব অভিজ্ঞতা থেকে তুরস্ক নিজের প্রতিরক্ষা খাত গড়ে তুলেছে। এরদোয়ান জানান, তুরস্ক মানবিক এবং সক্রিয় পররাষ্ট্রনীতি অনুসরণ করছে। তিনি বলেন, গাজায় যে ঘটনা ঘটছে তা পুরো মানবতার জন্য লজ্জাজনক। এর আগে তিনি ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে উল্লেখ করেছেন। মধ্যপ্রাচ্যের শান্তির পথে সবচেয়ে বড় বাধা হিসাবে তিনি ইসরায়েলের নাম নেন। নেতানিয়াহুকে এই অঞ্চলের জন্য হুমকি বলে মন্তব্য করেন তিনি। আক্তার হোসেন বলেছেন, এক ব্যক্তির হাতে সব ক্ষমতা থাকা গণতন্ত্রের জন্য হুমকি। তাই প্রধানমন্ত্রী এবং সংসদ নেতা এবং দলীয় নেতা তিনটি পদে ভিন্ন ব্যক্তি থাকা উচিত। তবে জাতীয় ঐকমত্যে বলা হয়েছে, প্রধানমন্ত্রী এবং সংসদ নেতা একই ব্যক্তি হলেও তিনি দলীয় প্রধান হবেন না। তত্ত্বাবধায়ক সরকার গঠনে নতুন প্রক্রিয়ার প্রস্তাব এসেছে। এখানে রাজনৈতিক আলোচনার মাধ্যমে একটি কমিটি গঠনের কথা বলা হয়েছে। এই কমিটিতে থাকবে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, ডেপুটি স্পিকার এবং তৃতীয় বৃহত্তম দলের প্রতিনিধি। এই কমিটি উপদেষ্টা মনোনয়ন দেবে। র্যাঙ্ক চয়েস ভোটিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়ার প্রস্তাব এসেছে। এতে রাজনৈতিকভাবে গ্রহণযোগ্য সরকার গঠন সম্ভব হবে। সংবিধান অনুযায়ী সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ দিতে হবে। স্বাধীন নিয়োগ বোর্ডের প্রস্তাব থেকে সরে আসায় উদ্বেগ প্রকাশ করা হয়েছে। তথ্য কমিশন, মানবাধিকার কমিশন এবং অ্যাটর্নি জেনারেল অফিসকে বাদ দেওয়ায় প্রশ্ন তুলেছে এনসিপি।